প্রথম পরিচয়ে যাদেরকে খুব ভালো মানুষ মনে করি, দেখি যে তারাই সব থেকে বেশি খারাপ। ভালো থাকার জন্য রাজপ্রাসাদের প্রয়োজন নেই, ভরসা পাওয়ার মতো একটা মানুষই যথেষ্ট। একটা রিলেশন টিকিয়ে রাখতে দুজনের মধ্যে কোনো একজনকে প্রচুর বেহায়া হতে হয়। চেয়েছিলাম হাজার কষ্টের মাঝেও একটু সুখটাকে খুঁজে নিতে, কিন্তু কষ্টের মেঘগুলো এত কালো যে যত চেষ্টা করেও সুখটাকে আর খুঁজে পেলাম না। আচ্ছা, যারা পরিবারের অজুহাতে দেখিয়ে ছেড়ে চলে যায়, তারা কি সত্যিই ভালোবেসেছিল? রাগের মাথায় একমাত্র তাকেই যা তা বলা যায়, যাকে নিজের থেকেও বেশি ভালোবাসা যায়। শখের মানুষটা একটু বেশি সুন্দর হয়, কিন্তু সেই মানুষটাকে পাওয়ার ভাগ্য সবার হয় না। শিয়াল অনেক চালাক হওয়ার সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসেবে চালাকের চেয়েও বিশ্বস্ততা বেশি প্রয়োজন। মানসিক আঘাতের কোনো চিহ্ন থাকে না বলেই আমরা যন্ত্রণা লুকিয়ে আসতে পারি। সময়কে মনে রাখুন, কোন সময়ে কোন মানুষ কী রকম আচরণ করেছে, এটা খুব বেশি দরকারি। স্বার্থপর মানুষগুলোর ঠিকই জানে অন্যকে কখন ব্যবহার করতে হয় আর কখন অবহেলা করতে হয়। টাকা এক অদ্ভুত জিনিস, থাকলে সব সমস্যার সমাধান করে দেয়, আর না থাকলে আপনদেরও পর করে দেয়। আপন ভেবে কাউকে মনের সব কথা বলতে যেও না, এমন এক সময় আসবে সে তোমাকে তোমার এই কথা দিয়েই আঘাত করবে। বিশ্বাসটা রক্ষা করতে শিখুন, কারণ বিশ্বাস ভেঙে গেলে সত্যি কথাগুলো মিথ্যা বলে মনে হয়।